আসসালামু আলাইকুম। সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে এখন আসছি আমি রাতে রান্না করব, because আমি সময় পাই না। আজকে একটা বাসায় গেস্ট আসবে, তাই রাতে সব কিছু গুছিয়ে রাখবো। আজকে ইলিশ মাছের ভুনা শুরু করব সরিষা বাটা দিয়ে, শিং মাছ দিয়ে, লাউ দিয়ে রান্না করব। এগুলোর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়েছিলাম। চিচিঙ্গা দিয়ে আমি ডিম দিয়ে ভুনা করব। হচ্ছে আজকে রান্না। এখন সব গুছিয়ে নেব, তারপর রান্নায় যাব, তখন আবার আপনারা আমার সাথেই থাকবেন। লাউ দিয়ে শিং মাছ রান্না করব, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভুনা করব, আর ইলিশ মাছের চচ্চড়ি করবো। এটা হচ্ছে আমার আজকের রান্না। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, লাউ রান্না করবো আগে। আমি সরিষার তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা হালকা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ। ওকে ওকে, thank you. আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করলো। দিয়ে দিব শিং মাছগুলো। একটু পেঁয়াজ ভাজা হতে হতে আমার মাছগুলো একটু ভাজা হয়ে যাবে। একা হাতে আমাকে সব করতে হচ্ছে। আমি চেষ্টা করি খুব অল্প তেলে রান্না করার জন্য। দিয়ে দিব 1 টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া। এটা লাউয়ের মধ্যে অবশ্যই দিতে হবে, তাহলে লাউ স্বাদ মান অনেক সুন্দর হবে। দেন হচ্ছে অ্যাড করবো একটু হলুদের গুঁড়া, বেশি না, একটু অল্প পরিমাণে। দেন হচ্ছে একটু মিক্স করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, যেহেতু পুড়ে না যায়। আমরা এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দেখবো ঢাকনাটাকে গরম, এটা অনেক মাখা মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। বেডের নিচে আছে। বেডের নিচে ওই পাশে মাথার। হুম হুম আমি শিং মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি লাউগুলো হচ্ছে দিয়ে দিলাম। লাউগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করবো মাছ কুক হতে থাকুক। আমি হচ্ছে এখন মাছ থেকে দেখেন আবার পানি বের হয়ে গেছে। আসলে অনেকে জানেন কিনা জানি না, লাউয়ে এক্সট্রা কোনো করে কোনো পানি দিতে হয় না। আসলে আমি খুব ভালো রান্না করতে জানি না। হোস্টেল লাইফে অনেক বড় আপুরা অনেক ধরনের রান্না করেছে, দেখে দেখে অনেক রান্না আমি শিখে গিয়েছি। দেন কিছু রান্না আমার বাবার কাছ থেকে শিখেছি। যদি আমার বাবা খুবই অসুস্থ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে শখের বশে আমি রান্নার ভিডিও করছি, এটা সবাই দেখা উচিত যে সারাদিন কর্মব্যস্ততার পরেও কীভাবে সংসারকে আমি সামলে নিচ্ছি। হাজবেন্ড আসছে বাইরে থেকে, তো খাবারটাও আমি ম্যানেজ করে দিলাম, বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দেন একা সব কাটাকাটি করে রেডি করে রাখলাম। এখন রাত বাজে প্রায় 12:30। রান্না শেষ হতে হতে হয়তো আমার 1টা 1:30 বেজে যাবে। এই হচ্ছে লাইফ স্টাইল। আসলে এক একজনের লাইফ স্টাইলের এক এক রকম বৈচিত্র্য, এক এক রকম। আসলে নিজেকে ব্যস্ত রাখতে আমি খুবই ভালোবাসি। এটাকে আরো কিছুক্ষণ কুক করতে হবে, তাই আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা আবার উঠিয়ে দেখবো কি অবস্থা। অনেকটাই রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সেই কষিয়ে রাখা শিং মাছগুলো এখন আমি দিয়ে দেবো। আসলে আমি চেষ্টা করি রান্নায় তেল কম দিয়ে রান্না করতে। মাছটা আরো কিছুক্ষণ কুক করবো লাউয়ের উপরে।
এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই। দেখুন, কিছু কিছু সবজি আছে পানি দিয়ে হয়ে যায়। তার মধ্যে লাউ, কুমড়ো, আরও অনেক সবজি আছে যেগুলো আমার হয়তো বা জানা নেই। ফাইনালি হয়ে গেছে। কিন্তু আমার ধনে পাতা মিসিং আছে, লাউয়ে আসলে ধনে পাতা না দিলেই না। সকালে দিব ইনশাল্লাহ আমি।